Welcome to Roma village story. Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি দেখো ভিডিওটি শুরু করলাম তোমাদের সঙ্গে। দেখো এই দেখো এখানে আমি হচ্ছে একটা তাল নিয়ে নিয়েছি, আর আজকে তাল দিয়ে কী বানাবো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তালটা কিন্তু খুবই সুন্দর, যেমন রং আর তেমনি মিষ্টি তালটা। এটা হচ্ছে কাকিমাদের গাছের তাল পড়েছিল, দিয়েছে। আর দেখো এখানে দেখো তালটা আমি ছড়ে নিয়েছি, আর এখানে দেখো একটু আটা নিয়ে নিয়েছি, দিয়ে তালটা দিয়ে আমি আটা দিয়ে ভালো করে মেখে মেখে নেবো সুন্দর করে। আর দেখো আমার মাখা হয়ে গেছে, দিয়ে আমি আটাগুলো লেচি করে নিয়েছি। দেখো আমরা হচ্ছে তো মানে শুধু সাদা রুটি খাই আটা দিয়ে, আর এখানে দেখো আমি তালের রুটি বানাবো আজকে। চলো তোমরা দেখতে থাকো। আর তালের খুবই কালার, দেখো আমি এদিকে বানাতে শুরু করে দিয়েছি। কে কে তালের রুটি খেতে ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখো আমি রুটিগুলোর কালারটা খুব সুন্দর এসে গেছে। আর রুটিগুলো হচ্ছে আমি এটা আগামীকালের সন্ধেবেলা এটা করেছিলাম এই ভিডিওটা। আর এখানে দেখো তারপর আজকে সকালে দেখো উঠে এই ডিম ভাজা করে নিয়েছি, আর ওরা স্কুল যাবে বলে ওদেরকে ভাত আর ডিম ভাজা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ঝিঙ্গে কেটে নিয়েছি, আর একটু পুঁই শাক কেটে নিয়েছি। আজকে পুঁই শাকের তরকারি বানাবো, আর বাগানের পুঁই শাক ওইটা। আর এখানে আলু কেটে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। দিয়ে আমার এইদিকে দেখো তরকারিটা হয়ে গেছে। আর মাছ ছিল, মাছ হচ্ছে দিয়ে মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু কাই কাই করেছি। আর মাছের ডিমও ছিল ফ্রিজের মধ্যে, মাছের ডিমের পাকা তেঁতুলের টক করেছি। ভিডিওটা কেমন লাগলো ভালো করে শেয়ার করো, লাইক করো, পাশে থেকো।